বাংলাদেশিদের জন্য একটি সুখবর, বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিবে মধ্য এশিয়ার দেশ আজারবাইজান। আসসালামু আলাইকুম, welcome back to another blog. মধ্য এশিয়ার একটি বৃহত্তম দেশ, তেল সমৃদ্ধ দেশ আজারবাইজান। দেশটি বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিবে এই আগ্রহ প্রকাশ করেছে। ইতিমধ্যে ঢাকায় দূতাবাস খোলার ব্যাপারেও কাজ করছে দেশটি। জানা গেছে, সম্প্রতি বাকুতে COP29 জলবায়ু সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ বৈঠক করেছেন। ওই বৈঠকে দেশটিতে বিস্তৃত কর্মসংস্থানের জন্য বাংলাদেশিদের সুযোগ সৃষ্টির প্রসঙ্গে আলোচনা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা বাকুর তেল কোম্পানিগুলোতে বাংলাদেশিদের চাকরির সুযোগ বাড়ানোর আহ্বান জানান। বৈঠকে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ জানান, দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিতে 2025 সালের প্রথম দিকে আজারবাইজান সরকারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে বাংলাদেশ সফরে পাঠাবেন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও গভীর করার ক্ষেত্রগুলো খুঁজে বের করতে আজারবাইজান সরকারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আগামী বছরের প্রথম দিকে বাংলাদেশ সফর করবে। তার সরকার এবং বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী এবং ব্যবসা বাণিজ্য, আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে উভয় দেশের জন্য বাড়তি সম্ভাবনা দেখতে পাওয়ায় ঢাকায় একটি আবাসিক দূতাবাস খোলার ব্যাপারেও সম্ভাবনা নিয়ে কাজ করছে দেশটি। তথ্যটি শেয়ার করেছি, আপনারা বেশি করে তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।